এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমার তো মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। যারা হচ্ছে ব্যবসার জন্য পাইকারি প্রোডাক্ট খুঁজতেছেন এমনকি কোয়ালিটি ফুল, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের এখানে প্রোডাক্টগুলো কিন্তু একদম রিজনেবল এমনকি হচ্ছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি প্রত্যেকটা কালার থেকে বেছে বেছে কিন্তু নিজের পছন্দ মতো নিতে পারবেন। অনন্যা ফ্যাশন থেকে যারা চলে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, অথবা হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। ভিডিও কল দিতে হলে কিন্তু সকাল ৯টা থেকে শুরু করে রাত ৮টা অবধির মধ্যে কিন্তু আপনি ভিডিও কল দিতে পারবেন আমাদেরকে। যারা হচ্ছে সর্বনিম্ন ১০ পিস নিতে চান তারা হচ্ছে কল দিবেন, ভিডিও কল দিবেন, অন্যথায় কিন্তু ছবি দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে আপনাকে ১০ পিস করে অর্ডার করতে হবে। আমি তোমাদেরকে আরো কয়েকটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর এমনকি হচ্ছে কালারফুল হবে। এগুলা কিন্তু একদমই নামাজি ওড়না এমনকি হচ্ছে ফ্রি সাইজের হবে। আমি এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু দারুণ সুন্দর, এমনকি প্রত্যেকটা কালারই হচ্ছে লাইট কালারের মধ্যে অস্থির সুন্দর হবে। যারা হচ্ছে এই কাপড়গুলো নিয়ে ব্যবসা করবেন, আমি 100% গ্যারান্টি দিতে পারি, অন্তত আপনারা হচ্ছে খুব ভালো একটা রিভিউ পাবেন। আর এক পিস মালও হচ্ছে রিটার্ন আনতে হবে না, রিটার্ন হবেই না এই প্রোডাক্টগুলো। আজকে পর্যন্ত কেউ এই প্রোডাক্টগুলো রিটার্ন করে নাই, কারণ এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ফুলের মধ্যে সব থেকে বেস্ট এমনকি হচ্ছে ভালো একটা কোয়ালিটি। তো দেখতে থাকেন আমাদের এই ভিডিওটা। যদি আমাদের প্রোডাক্টগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের প্রোডাক্টগুলো দেখতে কেমন লাগতেছে আপনার কাছে, আর হচ্ছে এই প্রোডাক্টগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন এটার কি রকম হচ্ছে আপনার কাপড়ের কোয়ালিটি কেমন, কিংবা হচ্ছে আপনি পরে কি রকম আরাম পাইছেন, আপনি একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। তাহলে আমাদের হচ্ছে যারা ভিডিওটা দেখবে কিংবা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে তারা হচ্ছে সরাসরি বুঝতে পারবে। তো সবাই ভালো থাকবেন।